আহ কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা। তার জন্য আগে থেকে কাঁচকলা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। ধনে পাতা, গোটা গরম মশলা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চিনি, ঘি, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, বেসন, সর্ষের তেল নিয়ে নিয়েছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পাশে থাকবে। এবার কাঁচকলাটাকে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প একটু বেসন দিয়ে দেবো, অল্প একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো আছে দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়মটা করে নিয়েছি। এবারে চাপটা চাপটা কোপ্তার আকারে বানিয়ে নেব। হাতে একটু সর্ষে তেল লাগিয়ে নিয়েছি। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের কাছে চলে যাব। আর দেখতে হয়েছে দেখুন কত সুন্দর লাগছে। গ্যাসটা অন করে দিলাম। এবারে কোপ্তাগুলো ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গিয়েছে, কোপ্তাগুলো ভেজে নেব। সবগুলো দিয়ে দিয়েছি, ভেজে নেব। কোপ্তাগুলো উল্টে দেবো।
সবগুলো উল্টে দেবো। কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেবো। কোপ্তাগুলো তুলে নিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দেবো, আদা বাটা, টমেটো বাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে ভালোবাসে দিয়ে দেবো সেই বুঝে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেবো চিনি, 1 চামচের মতো চিনি দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। কাশ্মীরি লঙ্কা অল্প একটু, দু বাটি জল দিয়ে দিলাম। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, ঘি একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। নামিয়ে নেবো। বন্ধুরা, কাঁচকলার কোপ্তা বানিয়ে নিয়ে চলে এসেছি, আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমার ছেলেকে গরম গরম ভাতের সঙ্গে দিয়ে দেবো।
আর কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে কাঁচকলার কোপ্তা অসাধারণ খেতে লাগে। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করুন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপিটা এই পর্যন্ত।